এগে এগের আম খাইয়ে লাই, এগে এগেরে ধাক্কা দেয়, ঠিক আছে নি কথা? স্বাভাবিক, আপনার ঘরের মধ্যে দুই তিনটে বাচ্চা হইলে ডেলি দুই চারিবার মারামারি হয় না নি? ওরা কথা কয় না, সেটা তো বুঝেন, এটা বুঝেন না কিনলে। ঘরে যদি তিনটে বাচ্চা থাকে দেখবেন এই তিনটে ডেলি অন্তত তিনবার চারবার পাঁচবার লাগবো, লাগেনি না লাগে না? তাই আপনি কি এরেন আসি এগুনের লাগা লাগি দিয়ে আপনার সহ্য হয় না, আই সমানে এক গাড়ি তিনটা বড়, এক গাড়ি চারটা বড়, এভাবে দেননি না দেন না? দেন। মানে আপনি দিতে পারেন, কিন্তু এখানে দিলে সমস্যা। মানে এখানে একশোটা বাচ্চা, পঞ্চাশটা বাচ্চা, এই পঞ্চাশটা বাচ্চা যদি কন্ট্রোল করতে হয় তো এরাও তো এখানে দুষ্টামি করেনি না করে না? তো এখানে দুই চারটে এদেরকে দিয়ে সোজা করা লাগবে না তাইলে? না বুঝেন নাই কথা? কিন্তু আপনি যদি এটা লই প্রতিবাদ করেন যে কিনা মানলেন, ঠিক আছে নি কথা, আমার ছেলে কেন মানলেন, আমার সাংবাদিক লই আনবেন, মামলা করবেন, হামলা করবেন, এ করবেন সে করবেন, যদি এই ধরনের হামকি ধমকি দেন তাহলে আপনি কি মনে করেন জীবনেও আপনার বাচ্চা মানুষ হইবে নাকি? জীবনে বাচ্চা মানুষ হইতো না। আপনি লিখিত নেন, আজকের দিন তারিখ দি আমারে ফোন করি কইেন, ঠিক আছে নি কথা, যে হুজুর আপনি কি কইছেন, ঠিক আছে নি কথা, জীবনে বাচ্চা কি হবে না, মানুষ হবে না। আমরা আমাদের ছেলে মেয়ে আমরা তো পড়াই, আমাদের ছেলে মেয়ে আরেকজনের কাছে পড়ে। আমার মেয়ে হেফজো পড়ছে, এই হাত এখানে এই মনে করেন এটা ফাটাই হেলাইছে, এটা এটা আমরা দেখিও দেখি নেই। আপনার হইলে মামলা টামলা বহুত করি হেলাইলেন। আমি বহু গার্ডিয়ানরে বলছি, যদি আপনি মনে করতেন যে আপনার মেয়ে, তাহলে আপনি মামলা টামলা বহুত করতেন, ঠিক আছে নি কথা। আমরা কিছু করে আমার কাছে ঠিক আছে, কারণ ফিডা ছাড়া পোলাপাইন কি হয় না, মানুষ হয় না। এখন গার্ডিয়ানরা মনে করে যে না বাচ্চা হুজুর যারে হিটন যাইত না, বাচ্চারে ফিটন যাইত না, কি ফিটন যাইত না, ফিটন বেশি যাইত না, এটাই না কইবেন যে ঠিক আছে নি কথা, দুই এক দিবেন, ঠিক আছে নি কথা। বেশি মারার কথা তো আমরাও বলি এটা জায়েজ নাই, এটা বেশি মারার কথা তো মাদ্রাসালারাও বলে যে না ঠিক নেই। তো এই জন্য একটা জিনিস এটা আপনারা মনের মধ্যে রাখবেন, কথা বুঝছেন কি বলছি? হ্যাঁ, বাচ্চারা শাসন করতে হবে, তবে নিয়ম প্রয়োজন মতে। বলেন কি মতে? প্রয়োজন, প্রয়োজন মতে শাসন। বলেন কি মতে? প্রয়োজনের বাইরে কি করা যাবে না, শাসন করা যাবে না। আর বাচ্চা তোমাদেরকেও বলি, হুজুরে যদি তোমার এক বাড়ি দেয়, দুই বাড়ি দেয়, এটা তোমার বালাল্লাই দিছে, তোমার মানুষ করিবার লাই দিছে। তুমি যদি কও আমারে কেন এক বাড়ি দিলে হুজুরে, এখন তুমি হুজুরের বিরুদ্ধে গালিগালাজ করলে, বাড়িতে যাই মিথ্যা কথা বানাই বললে যে হুজুরে আমারে মারি শেষ দিয়ে লাইছে, বাড়ি দিছে দুইটা, বাড়ি যাই বললে তোমার দশটা দিছে, এটা মিথ্যা কথা হইছে। যারা মিথ্যা কথা কয়, ও লানাতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহ কোরআন শরীফে বলছেন মিথ্যাবাদীদের উপর আল্লাহ লানত। কার উপর? এক মিথ্যাবাদীদের উপর কার লানত? তো তুমি যদি মিথ্যা কথা কও আর আল্লাহ যদি তোমারে গজব দেয়, তো তোমার পড়ালেখা হইব নাকি?
কথা বুঝো না কথা? তুমি যদি বাড়িতে মিশা কথা বানাই কও, তোমারে এখানে মাদ্রাসাতে খানা দিছে ভালো, অন তুমি আর মনে চায় না, পড়তে মনে চায় না, বাড়িতে যাই তুমি কইলে যে মাদ্রাসাতে একবারই নর্মাল খানা খানা দিছে, খারাপ খানা দিছে, মাদ্রাসার মধ্যে খানা কি দিছে, খারাপ দিছে, হুজুরে আমারে বকাবাদ্য করে, হুজুরে আমারে দেখলেই মারে, এই যে মিথ্যা কথা তুমি পড়তা না, এই কথা কও যে আমার পড়তে মন চায় না, মাদ্রাসার বদনামি যে করলে বাড়িতে যাই, তো তোমার মা বাবার দিলের মধ্যে মাদ্রাসার প্রতি একটা অনীহা সৃষ্টি হইল। আর অনীহার কারণে তারা কইবে যে না, আমার বাচ্চারে মাদ্রাসা দিই নাই, জীবনে আর কোনো বাচ্চারে মাদ্রাসা দিব না। অনেক সময় বাচ্চারা পড়তে মনে চায় না, পড়া পারে না, অথবা তার মনে চায় না থাকতে, কিন্তু বাড়িতে যায় মিথ্যা কথা কতগুলো বানাই বলবো। আসলে কিন্তু সমস্যা হের, মাদ্রাসার কোনো কি নেই, সমস্যা নাই। তা আমি বাচ্চাদেরকে বলি, তুমি সত্য কথা বলবে যে না আসলে আমার পড়তে মন চায় না, মাদ্রাসা ঠিক মতে আছে, সব ঠিক মতে আছে, তুমি তোমার দোষে না দিবা, তুমি মাদ্রাসার দোষ দাও কিনলে না, বুঝো না কথা? অন তুমি যদি মাদ্রাসার নামে মিথ্যা কথা বানাই বলো, মাদ্রাসার কোনো দোষ আছে নাকি? না, বুঝেন না কথা? এখন যদি এদিকে চান, আপনারা বিশেষ করে প্রাইভেট মাদ্রাসা যেগুলা, এগুলাতে সচরাচর বেশিরভাগ ছাত্র ভর্তি করে কোনগুলা জানেননি? যেগুলা দুষ্টমি বেশি করে। কি বেশি করে? দুষ্টমি বেশি করে। বাড়িতে লগে মাদ্রাসা হিয়ানা হরে না, অমুক মাদ্রাসা দিছে হিয়ানো কি জানে না, থাকে না। অনেকেরা আটকাইবার লাই জায়গাতে আনছি, ওর কথা কয় না, কি করিবার লাই? কয় হুজুর বাড়িতে এরবনি, কয় না, কয় ঠিক আছে তাইলে, ঠিক আছে নি কথা। তা আপনি দুষ্ট বেগুন আনছেন এই জায়গার মধ্যে, এদিকে চান ভর্তি করতে দুষ্ট, হেতে স্বাভাবিক মাদ্রাসায় পড়ে না। এখন এখানে যদি কোনো অঘটন ঘটে, দুর্ঘটনা ঘটে, এটার জন্য কি মাদ্রাসালারা দায়ী? না, বুঝেন নাই কথা? এটা আমরা তাদেরকে কিভাবে দায়ী করবেন মাদ্রাসালারে? এখন যদি কোনো অঘটন ঘটে, তো এটা আমরা এটাও মনে রাখতে হবে আল্লাহ পাকের হুকুম। এদিকে চান, ইজা জা আজালুহা লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। একটা মানুষের যেদিন মৃত্যুর সময় আসবে, এটা তার নির্ধারিত সময়। এটা মাদ্রাসা থাকার কারণে মরছে এরকম নয়। ছেলের যে বাড়িতে থাকলো কোনো এক ঘটনা কি যেত, মানে বুঝেন নাই কথা? আল্লাহ পাক যে মানুষের যে পরিমাণের হায়াত দিছে, এই লোক যেখানে থাকবো সেখানে কি যাইব? মারা যাইব। ওরা কথা কয় না, যেখানে থাকবো সেখানে কি যাইব, এরকম নাকি?